আইপিএল অর্থাৎ INDIAN PREMIER LEAGUE বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রিকেট লিগ। এর ইতিহাস শুরু হয় দুই হাজার আট সালে, কিন্তু এর পেছনের কাহিনী শুরু হয় তারও আগে। দুই হাজার সাত সালে ভারত টি বিয়োগ কুড়ি বিশ্বকাপ জেতার পর দেশের ক্রিকেট প্রেমীরা টি বিয়োগ কুড়ি ফরম্যাটে নতুনভাবে মেতে ওঠেন। এই সুযোগকে কাজে লাগিয়ে BCCI এর তৎকালীন ভাইস প্রেসিডেন্ট ললিত মোদী ঘোষণা দেন এক নতুন ধরনের লিগের, যেখানে খেলবেন ভারতের ও বিশ্বের সেরা খেলোয়াড়রা শহরভিত্তিক ফ্র্যাঞ্চাইজির হয়ে। দুই হাজার আট সালে শুরু হয় প্রথম আইপিএল। আটটি দল অংশ নেয়, যার মধ্যে ছিল Kolkata Knight Riders, Mumbai Indians, Chennai Super Kings, Delhi Daredevils, Royal Challengers Bangalore, Rajasthan Royals, Kings Eleven Punjab এবং ডেকান চার্জার্স। প্রথম ম্যাচেই ব্রেন্ডন ম্যাককালাম একশো আটান্ন রান করে তাক লাগিয়ে দেন, আর পুরো টুর্নামেন্টে রাজস্থান রয়্যালস চ্যাম্পিয়ন হয় শেন ওয়ার্নের নেতৃত্বে। এরপর থেকে প্রতি বছর আইপিএল শুধু জনপ্রিয়তায় নয়, আয় ও গ্ল্যামারে বেড়েই চলেছে। নতুন নতুন খেলোয়াড় উঠে আসছে এই প্ল্যাটফর্ম থেকে, যেমন যশপ্রীত বুমরাহ, হার্দিক পান্ডিয়া, ঋতুরাজ গায়কোয়াড় বা তিলক বর্মা। তবে আইপিএলের ইতিহাসে বিতর্কেরও অভাব নেই। ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারি, দল নিষিদ্ধ হওয়া, ললিত মোদির বিতর্কিত বিদায়, এসব কিছুর মাঝেও আইপিএল তার অবস্থান মজবুত করে রেখেছে। আজ আইপিএল শুধুমাত্র একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি ভারতীয় ক্রিকেটের শক্তি, প্রতিভা ও বিনোদনের সবচেয়ে বড় মঞ্চ।